আল্লাহু আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ উর্মি, উর্মি বিবি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি বলছো নামাজ পড়ে আইসা তোমাকে ডাক দিতাম, এখন তো আমি আসরের নামাজ পড়ে আসছি, তো তুমি জানি কি বলবা বলো তো কি?
বলতে আসিলাম কি, আমনে যে জায়গা বেচছে কতগুলো টাকা ঘরের মধ্যে আইনা থুইছেন, মুই খবর পাইছি ওই যে শফিউল্লাহ ডাহাইত, উত্তম ডাহাইত, শফিক সাগর ডাহাইত, সব ডাহাইতে ওত পাইতে রইছে টাকাগুলো নেওয়ার লিগে। যে মগো টাকা দিয়ে গেছে না, হে মধ্যে কইছে যে ভাবি দিনকাল ভালো না, সব ডাহাইতরা ওত পাইতে রইছে, টাকা কয়টা সেই অনুযায়ী কোনো জায়গায় রাখকেইন। এখন মুই বলতেছিলাম কি, তোমার না এক মামু আছে যার বাড়ি বিল্ডিং, বড় বিল্ডিং, হ্যাঁ গো বাড়ি টাকাগুলো রাখকে হো, হেলে টাহা সেফ থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, আসলে তোমার মাথায় তো বুদ্ধি আছে, এটা তো আমি চিন্তা করি নাই। আমি তো জমি বেচে টাকাগুলো ডাইরেক্ট আনি তোমার কাছে দিছি ঘরে রাখার জন্য। হায় আল্লাহ, এখন তো ব্যাংকও বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ব্যাংক তো লেনদেন 3:30 বন্ধ, ক্লোজ হয়ে গেছে। কি করি এখন? টাকা তো আমার গোপনে কোথায় রাখতে হবে।
হয়, টাহা না রাখলে হেরপর দেখা যায় মোগো মারিয়া হেরপর টাহা ডাহাতি করে লইয়ে যাইবে।